আমরা সকলেই দেখছি বিরাট কোহলি, রোহিত শর্মা, রাহুল স্যারের সাথে একটা ওয়েস্ট ইন্ডিজের একটা প্লেয়ার তার একটা লেখা বই দিচ্ছে, আর ওই ভিডিওটা এখন পুরো ভাইরাল হচ্ছে। ইন্ডিয়ান ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজে খেলতে গেছে, ওখানে পুরো এই ভিডিওটা ভাইরাল হচ্ছে। তো ওই যে ক্রিকেটারটা, ওই যে মানুষটা, ওটা একটা ক্রিকেটার, ওয়েস্ট ইন্ডিজের একটা পুরনো ক্রিকেটার, উনি একটা লেজেন্ড, ওয়েস্ট ইন্ডিজের একটা লেজেন্ড ক্রিকেটার। তো উনি একটা বুক লিখেছে, তো ওই বুকটা সব প্লেয়ারকে দিচ্ছে। তো ওখানে রোহিত শর্মা আর রাহুল দ্রাবিড় স্যার, বিরাট কোহলির বিরাট কোহলির সাথে অনেক ভাইরাল হচ্ছে এই ভিডিওটা। তো উনি কে? উনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের একটা fast bowler, sir Wesley Hall, West ইন্ডিজের ফাস্ট বোলার। উনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে ফর্টি এইট টেস্ট ম্যাচ খেলেছে, অনলি টেস্ট ম্যাচ খেলেছে, টেস্ট ম্যাচের ফার্স্ট বোলার। উনি ফার্স্ট বল করে, ওপেনিং বোলিং করতো। ফর্টি এইট ম্যাচে একশো বিরানব্বইটা উইকেট নিয়েছে, নাইন টাইম ফাইভ পাঁচটা করে উইকেট নিয়েছে, নাইন টাইম একবার দশটা উইকেট নিয়েছে। মানে টেস্ট ম্যাচ তো তোমার দশ সিরিজের হয়, তো এক সিরিজে দশটা উইকেট নিয়েছিল একটা ম্যাচে, আর নাইন টাইম পাঁচটা করে উইকেট নিয়েছে। তো আর উনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ওপেনার বোলার ছিলেন। আর উনি যে আরও ভাইরাল হওয়ার কারণ হচ্ছে, উনি বিরাট কোহলিকে বলছে, বিরাট কোহলিকে বেস্ট উইশ দিয়েছে, সবাইকে বেস্ট উইশ দিয়েছে। আর উনি বলছে যে আমি বিরাট কোহলি একটু, বিরাট কোহলিকে সবাই বলে অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড, কিন্তু না, বিরাট কোহলি যখন যার সাথে দেখা হয় না, যে যাকে রেসপেক্ট করার তাকে ও রেসপেক্ট করে। দেখো কত সুন্দরভাবে ওর সাথে ইয়ে হয়ে, মানে ওর সাথে নিচু হয়ে ওর কাছে ঝুঁকে একটা মানে রেসপেক্ট, ওর সাথে কত সুন্দর নর্ম ভদ্রভাবে কথাগুলো বলছে। তো অ্যাটিটিউড নাই ওটা। আর ভাইরাল হচ্ছে কেন, ওই ওয়েলস হেল স্যার বলছে যে I follow you, বলছে যে আমি তোমাকে ফলো করি, আমি তোমার চ্যাট দেখি, তুমি কতটা সেঞ্চুরি, কেমন ব্যাটসম্যান। বলছে যে তুমি এখন, বলছে ওয়েল স্যার বলছে যে আমি ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটসম্যানের পাশে বসে আছি, I feel great, আমি অনেক ভালো অনুভব করছি, আর আমি তোমার চ্যাট ফলো করি, তোমার আশিটা সেঞ্চুরি, I মানে আমি I hope তুমি হান্ড্রেড সেঞ্চুরি করো, এর জন্য তোমাকে বেস্ট উইশ দিচ্ছি। আর আমি তুমি তুমি আমার পাশে বসে আছো বলে এই নাই যে তোমাকে আমি বলছি তুমি একটা one of the best batsman, এটা ট্রু যে তুমি একটা অনেক বড় ব্যাটসম্যান, আমি তোমার পাশে বসে আছি। আমি উনি বলছে যে আমি ওয়ান অফ the ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটসম্যানের পাশে বসে আছি। তো উনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের একটা লেজেন্ড বোলার।
ওয়েস্ট ইন্ডিজের হয়ে will sir West ইন্ডিজের হয়ে ফর্টি এইট ম্যাচ খেলেছে, একশো বিরানব্বইটা উইকেট নিয়েছে। বুঝতে পারছো, ফর্টি এইট ম্যাচে একশোটা বিরানব্বইটা একশো বিরানব্বইটা উইকেট নিয়েছে। উনি ফার্স্ট ডেবিউ আবার ইন্ডিয়ার সাথেই করেছে, ইন্ডিয়ার সাথে ওনার ফার্স্ট ম্যাচ ডেবিউ। আর অনেক পুরনো প্লেয়ার, আট ছিয়াশি বছর বয়স, ছিয়াশি বছর। ওনার ফার্স্ট ডেবিউ ম্যাচ হচ্ছে বাইশ নভেম্বর উনিশশো আটান্ন, ইন্ডিয়ার সাথে ফার্স্ট ডেবিউ, ইন্ডিয়ার সাথে উনি ফার্স্ট ম্যাচ খেলেছে, ডেবিউ ম্যাচ উনিশশো আটান্ন সালে। তাহলে বুঝতে পারছো কত পুরানো প্লেয়ার উনি একটা, উনিশশো আটান্ন সালের। পাকিস্তানের সাথে উনি ফার্স্ট হ্যাটট্রিক নেয়, আর ওয়েস্ট ইন্ডিজের প্রথম বোলার যে হ্যাটট্রিক নেয়। উনি তো একটা লেজেন্ড প্লেয়ার। তো এই ফটোটা এখন খুব ভাইরাল হচ্ছে। আর যারা বলে অ্যাটিটিউড বিরাট কোহলির, উনি অ্যাটিটিউড নাই, তো উনি একটা গ্রেট ম্যান, ঠিক আছে। তো thank you so much.